আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক, এই পর্বে আমরা রয়েছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আর আপনারা জানেন এটা বিশাল বড় একটা হাট, এখানে সকল জাতের সকল প্রকার গরু প্রচুর পরিমাণে আমদানি হয়। আমি এই মুহূর্তে রয়েছি বাছুর গরু হাটায়, এই মুহূর্তে রয়েছি দুধের গাভী সহ বাছুর গরু হাটায়। এইখান থেকে মূলত আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করবো, আসলে দুধের গাই সহ বাছুর গরুগুলা কেমন টাকায় বেচা কেনা চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এইদিকে বিশাল বড় একটা গাই সাথে ষাঁড় বাচ্চা। মূলত এটা জোড়ায় কেমন টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে সেটাই জানাবো। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কয় জোড়া ছিল আজকে?
আজকে এনেলাম তো সাইড ডে,
চারটে। তো হয়েছে কয়টা?
এক টাকা বল।
একটা। বাজার কি এমন বুঝছে?
ভালো না,
ভালো না? না, এটা মূলত কি জাতের গাভী?
এটা শঙ্খ।
শঙ্খ।
বাছুরটা সাইওয়ান,
বাছুরটা শাহিওয়াল। দর্শক, এই যে বাছুরটা মোটামুটি ভালো কোয়ালিটির একটা বাছুর, শাহিওয়ালের, বেশ চমৎকার কালার হবে, বড় হইলে চকচকে কালার হবে। আর এটা মূলত শঙ্খ গাই। আসলে একটু বাটগুলো আপনাদেরকে দেখায়, ওলানটা দুধ কি দিবে, কতটুকু হবে?
এখন বর্তমান 8 লিটার পাবে।
8 লিটার।
জি,
আচ্ছা, কম বেশি হতে পারে দুধের হিসাব পরে। এখন আসলে দাম কেমন চান?
দাম দিয়েছি 55।
55, 155। দর্শক, এই জোড়াটা মূলত 155 ওনার চাওয়া দাম চৌগাছার হাট থেকে 1,55,000। ভাই বাজার অনুযায়ী চাইছেন তো অনেক, এখন আসলে
এখন ব্যাপারীরা 25,000 পর্যন্ত লাখ দাম পেয়েছে।
1,25,000 নিয়ত
জি, 35 হলে ব্যাস।
35। আপনারা শুনলেন 1,25,000 পর্যন্ত দাম হয়েছে, সর্বশেষ ওনার নিয়ত 1,35,000। আর গরুগুলা কই আপনার? ওইটাও আপনার? দর্শক, এই যে এই জোড়াটাও কিন্তু ওনার, জাস্ট একটু দেখুন আপনারা, তারপর আপনাদেরকে দাম দর জানাবো। এই যে বাছুরটা মূলত শাহিওয়ালের এটাও বা সিন্ধির, গাভীটাও বেশ চমৎকার। আচ্ছা, এই জোড়াটা কেমন চাই সেটা জানাবো। আচ্ছা, ওই জোড়াটা কেমন চাচ্ছেন?
ওটা 65।
65। গাভী কি জাতের?
ওটা হচ্ছে হলস্টার জার্সি,
Holstein Jersey. বয়স 4 দাঁতে।
বয়স 4 দাঁত।
দর্শক, এই যে জোড়াটা 4 দাঁতের গাভী, সাথে কি সিন্ধি না শাহিওয়াল? ওটা সিন্ধি বাচ্চা।
ওটা সিন্ধি বাচ্চা।
এখন আসলে নিয়ত করছেন কেমন?
ও পাটি ব্যাপারীরা 30 পর্যন্ত লাখ বলছে এটা।
নিয়ত
ওটা 40-এর নিচে বেচা যাবে না।
40-এর নিচে বেচা যাবে না। দর্শক, এই যে এই জোড়াটা মূলত ওনার 40-এর নিচে বিক্রি করার নিয়ত নাই। এখন বাজার বুঝে শেষমেশ হবে বেচা কেনা। কাকা এটাও এটাও দর্শক বেশ কোয়ালিটিফুল কিছু গরু ওনার আজকের হাটে। এই যে এই জোড়াটা আসলে ফ্রিজিয়ান কুরাসের, বাছুরটা শাহিওয়ালের, ওটার বাছুর
ওটার বাছর বকন বাস।
বকন বাছুর, ওটা বকন বাছুর আর ফ্রিজিয়ানের গায়ে। ওটা কেমন চান বেচা কেনা?
ঠিক আছে। ওটা 35, 20,000 হলে বেঁচে দেবো।
1,20,000। আপনারা শুনলেন দর্শক, এই জোড়াটা মূলত 1,20,000 হলে বেচা কেনা করবে চৌগাছার হাট থেকে। আপনারা দেখে দেখে যাচাই বাছাই করে হাট থেকে একটা একটা করে ভালো ভালো কোয়ালিটির গাভী গরুগুলা কিন্তু সংগ্রহ করতে পারবেন চৌগাছার হাট থেকে। এখানে মোটামুটি আমদানি হয়, দামও মোটামুটি সস্তা। আর একটা প্লাস পয়েন্ট, দক্ষিণবঙ্গের গরুতে একটু রোগবালাই কম হয় দর্শক। আর এখানে হাসিল মাত্র 500। দূর থেকে এসে বেশি গরু নিলে কিছুটা কম আছে চৌগাছার হাট থেকে, আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে এক জোড়া কালো ক্রস, সাথে ষাঁড় বাচ্চা কি বকনা বাচ্চা সেটাও জানাবো। ভাইজান ভালো আছেন? কেমন চান ভাই জোড়াই?
35।
ষাঁড় না বকনা?
60।
ষাঁড় বাচ্চা, সাথে ষাঁড় বাচ্চা। 1,35,000 মূলত চাওয়া দাম জোড়ায়। এক জোড়া গরু সাথে ক্রস জাতের গাভী। তো এখন নিয়ত কেমন আছে ভাই?
10।
110, 1,10,000। আপনারা শুনলেন, এই জোড়াটা মূলত 1,10,000 হলে আপনারা সংগ্রহ করতে পারবেন চৌগাছার হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে ফ্রিজিয়ানের গায়ে সাথে ষাঁড় কি বকনা বাচ্চা। আসলে এই জোড়াটা কেমন টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে সেই সকল তথ্য দেওয়ার চেষ্টা করব। কাকা ভালো আছেন? আপনার তো ষাঁড় না বকনা? এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা,
এটা কি জাতের হতে পারে কাকা?
ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ানের বাচ্চা। দর্শক এই যে ফ্রিজিয়ানের বাচ্চা, হয়তো বয়স কেমন হতে পারে এটা?
4 দাঁত,
বাছুরটা কতদিন হয়েছে?
এরা আজ এক সপ্তাহ বয়স।
এক সপ্তাহ বয়স, যার কারণে ছোট দর্শক। ফ্রিজিয়ানের বাছুর, ফ্রিজিয়ান গাই, চার দাঁতের। মূলত এই জোড়াটা কেমন টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে একটু দেখুন। জোড়াটা বেশ চমৎকার জোড়া। এখন আসলে নিয়ত কেমন, নিয়ত কেমন বা চাচ্ছেন কেমন?
হ্যাঁ, দাম আছে 65, 40 হলে বেচ।
1,40,000 হলে বেচা কেনা, চাওয়া দাম 65, 40 হলে বেচা কেনা চৌগাছার হাট থেকে। দর্শক ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
91।